পাঁচ কোটি টাকারও কম খরচে বিপিএল এর তৃতীয় আসরের দল গড়েছে বরিশাল বুলস। নিশ্চিত করেছেন বরিশাল বুলসের কর্ণধার রিজওয়ান বিন ফারুক। প্লেয়ার্স ড্রাফটে দেশি বিদেশি মিলে দলে ভেড়ানো আঠারো ক্রিকেটারকে পুরো আসরে পাওয়া গেলে বরিশালকে গুনতে হবে তিন কোটি আটাশ লাখ টাকা। অঙ্কন তাহসিনের রিপোর্ট।
এখন যেতে হবে।
প্লেয়ার্স ড্রাফটে বরিশাল বুলস আইকন মাহমুদুল্লাহ রিয়াদ সহ দলে টানে এগারো জন লোকাল প্লেয়ারকে। আইকন প্লেয়ার রিয়াদকে দিতে হবে পঁয়ত্রিশ লাখ টাকা। এ ক্যাটাগরি থেকে নেওয়া চার প্লেয়ার সাব্বির, সোহাগ গাজী, তাইজুল আর রনির জন্য গুনতে হবে পঁচিশ লাখ করে, সব মিলিয়ে এক কোটি টাকা। বি ক্যাটাগরির চার ক্রিকেটার আলামিন, শাহরিয়ার নাফিস, মেহেদি মারুফ আর নাদিফ চৌধুরীর প্রত্যেকে পাবেন আঠারো লাখ করে। বুলস কর্তৃপক্ষের বাহাত্তর লাখ টাকা খরচ হবে এই চারজনের জন্য। সি ক্যাটাগরি দুই প্লেয়ার শরীফুল্লাহ আর সাজিদুল ইসলামের জন্য বরাদ্দ অর্থের পরিমাণ চব্বিশ লাখ। তাই লোকালি এগারো প্লেয়ারের জন্য বরিশাল বুলসের খরচ পড়বে দুই কোটি চৌত্রিশ লাখ টাকা। প্লেয়ার্স বাই চয়েস লটারিতে বুলস কেনে তিন ফরেন প্লেয়ার ইমাদ ওয়াসিম, মোহাম্মদ সামি আর প্রাসান্না। এই সি ক্যাটাগরি তিন ফরেন প্লেয়ারের জন্য গুনতে হবে এক লাখ বিশ হাজার ডলার, বাংলাদেশি টাকায় যা চুরানব্বই লাখ। হিসেবে শেষ এখানেই নয়, প্লেয়ার্স ড্রাফটের আগেই বরিশাল নিজেদের ভাড়ারে পাকাপোক্ত করে চার ক্রিকেটারকে, যার মধ্যে জিম্বাবুয়ান ব্র্যান্ডন টেইলর আর ওয়েস্ট ইন্ডিয়ান কেভন কুপারের দর ছিল চল্লিশ হাজার ডলার করে। আরেক ক্যারিবীয় এভিন লুইসকেও আনা গেছে এমন দামেই। তবে king of T twenty cricket Chris গেইলকে আনতে খরচটা পড়েছে আরও বেশি। দলটির কর্ণধার দিলেন এমন ধারণাই, তবে মাত্র কয়েকটা ম্যাচের জন্যই আসছেন Gayle.
It's actually same as the draft price, কোনো এরকম আহামরি কিছু পাইনি। ক্রিস গেইলের প্রাইস একটু বেশি, but he is playing only few games, so ওই রেসপেক্টে it is okay.
সব মিলিয়ে বিপিএল থ্রিতে পুরো দল সাজাতে বরিশাল বুলসের তাহলে কত খরচ পড়ছে?
Full pay payment would be about four and half to ফাইভে চলে যাবে।
Ankon Tahsin, news nine, Dhaka.